তোমাকে চিনবে যে হ্যাঁ, প্রভু যীশু ধর্ম চেঞ্জ করতে আসেনি, প্রভু যীশু হারিয়ে যাওয়া, পিছিয়ে পড়া, অসুস্থ মানুষের জন্য এই পৃথিবীতে এসেছিল। এই মাইকের আওয়াজ যত দূর অব্দি যাচ্ছে, প্রত্যেকটা মানুষের কাছে আর্তনাদ। আপনি যদি দুঃখে, যন্ত্রণায়, কষ্টের মধ্যে থাকেন, একবার চোখ বন্ধ করে বলুন, প্রভু যীশু, আমার পাপ তুমি ক্ষমা করো, আমার হৃদয়ে এসো। দেখুন আপনার জীবনের পরিবর্তন আসবেই। আজকের দিনে এই স্থান থেকে আপনার হৃদয়ে প্রভু যীশু জন্মগ্রহণ করবে আর আপনার পরিবারকে, আপনার হৃদয়কে, আপনার দেহকে, মনকে, আত্মাকে ওই নরক যন্ত্রণা থেকে বের করে নিয়ে আসবে। ঐশ্বরিক শান্তি দেওয়ার জন্য প্রভু ডাকছে। প্রভু সর্বদাই আমাদের জন্য কাঁদেন, কারণ ঈশ্বর তার নিজের মতো করে আমাদেরকে সৃষ্টি করেছেন। ঈশ্বর তার নিজের মতো করে আমাদেরকে তৈরি করেছেন। তার এই সৃষ্টি পাপের মধ্যে ডুবে শেষ হয়ে যাচ্ছে, আর সেই কারণে ঈশ্বর কাঁদেন প্রত্যেকটা সময়, টুকরে টুকরে আমাদের জন্য যন্ত্রণায় ছটফট করে। যেমন মা তার সন্তানের জন্য দুঃখ ভোগ করে, ঠিক সেই রূপ ঈশ্বরও আমাদের জন্য কাঁদে। তাই প্রত্যেকটা মানুষের কাছে সেই আহ্বান, তোমরা ফিরে এসো, ওই পাপের পথ ছেড়ে ফিরে এসো প্রভু যিশুর কাছে। একবার অন্তর খুলে, হৃদয় দরজা খুলে প্রভুকে বলুন, প্রভু, আমরা তোমার সেই পাপী সন্তান, তুমি আমার হৃদয়ে এসো, আমার মনকে তুমি পরিবর্তন করো, আমার হৃদয়কে তুমি পরিবর্তন করো, আমার এই হৃদয়কে আমি তোমার কাছে সমর্পণ করলাম। দেখুন আপনার জীবনে সেই পরিবর্তন আসতে চলেছে, সেই ঐশ্বরিক শক্তি আপনার জীবনে আসতে চলেছে। এক ব্যক্তি তার সন্তানকে বাড়িতে রেখে সে বিদেশে গেছে, আর তার সন্তান বলছে, বাবা তুমি কবে আসবে? বারবার যখন তাকে ফোন করছে, বলছে, বাবা তুমি কবে আসবে? আর তখন সেই বাবা বারবার পরিশানের মধ্যে চলে যাচ্ছে, বলছে, আমার জন্য আমার সন্তান দুঃখে দুঃখে কাঁদছে, সে কি করবে সে খুঁজে পাচ্ছে না। এমন সময় সে তার সন্তানকে বলছে, আমি জানি না বাবা আমি কবে যাব, তুমি তোমার যিশুকে তুমি জিজ্ঞেস করো যে আমি কবে যাব। আর সেই সন্তান সেই নির্মম হৃদয় নিয়ে, সেই চোখের জলে সে প্রভুর কাছে কাঁদছে আর বলছে, প্রভু আমার বাবাকে তুমি ফিরিয়ে দাও, আমার কাছে তুমি এনে দাও, আমার বাবাকে তুমি নিও না, দূরে থাকতে দিও না, আমার কাছে তুমি ফিরিয়ে দাও। তখন সেই সন্তানের কথায় ঈশ্বর কর্ণপাত করে তার বাবাকে তার কাছে ফিরিয়ে দিল। আর ঠিক সেইরূপ আমরাও ঈশ্বরের কাছে যখন কাঁদবো, আমরাও প্রভু যিশুর কাছে যখন কাঁদবো যে প্রভু, কখন আমরা এই নরক যন্ত্রণা থেকে মুক্তি পাবো, কখন আমাদের এই হৃদয়ের, আমাদের সারা শরীরের রোগ থেকে আমরা মুক্তি পাবো, ওই ছোট্ট শিশুর মতো যখন ঈশ্বরের কাছে আমরা ক্রন্দন করব, তখন ঈশ্বর আমাদের জন্য তার হৃদয় দরজাকে খুলে দেবে। আমাদের জন্য তিনি বিশেষ আশীর্বাদ স্বর্গ থেকে দেবে, আর আমাদেরকে সমস্ত রোগ থেকে, পীড়া থেকে, যন্ত্রণা থেকে তিনি আমাদেরকে মুক্তি দেবেন। কারণ তিনি প্রভু যীশু আমাদের জন্য এই পৃথিবীতে এসেছিলেন, আমাদের জন্য, দুঃখী, লাঞ্ছিত, পীড়িত মানুষদের জন্য এই পৃথিবীতে এসেছিলেন। তিনি ধার্মিক ব্যক্তিদের জন্য আসেননি, তিনি কোনো মহান ব্যক্তিদের জন্য আসেননি, তিনি এসেছিলেন আমাদের মতো এই পিছিয়ে পড়া মানুষদের জন্য। আমাদের জন্য প্রভু যীশু বারবার সেই ক্রুশের উপর থেকে চিৎকার করে বলছে, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত মানুষ সকল, আমার নিকটে এসো, আমি তোমাদের শান্তি দেব, তোমাদের সমস্ত চোখের জলকে আমি মুছিয়ে দেব, তোমাদের সমস্ত পাপকে আমি তুলে নিয়েছি নিজের কাঁধে, তোমরা নিশ্চিন্তে তোমরা চলবে, আর তোমরা পাপের পথে ফিরে গিয়েও না। ওই পাপের পথে শুধু দুঃখ আছে, শুধু যন্ত্রণা আছে, ওই নরক যন্ত্রণা আছে, যেখানে তোমাদের আত্মা অনন্ত জীবন ধরে জ্বলে পুড়ে ছটফট করবে। আমার কাছে এসো, আমি তোমাদের শান্তি দেব। আমার কাছে ফিরে এসো, আমি তোমাদের চোখের জলের দাম দেব। আর এই পৃথিবীতে কোনো নাম নেই যে নামে তোমরা মুক্তি পেতে পারো। তোমাদের পাপের ক্ষমা আর এই পৃথিবীতে কোনোভাবে হবে না। আমি তোমাদের পাপের ক্ষমা দেব। আমার এই ক্রুশের রক্তকে তোমরা চাও, দেখো তোমাদের সারা শরীরে আমি সেই রক্ত দিয়ে ঢেকে দেব, আর তোমাদের সমস্ত পাপ আমি ক্ষমা করব। Hallelujah, hallelujah.